নমস্কার বন্ধুরা, pakhi world-এ নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। বেশ অনেক দিন হলো লং ভিডিও দেওয়া হয় না, তাই জন্যই আজকে ঠিক করলাম যে আজকে লং ভিডিওটা দিয়েই দিই। আর আমার কাছে যে রেগুলার গয়না নেয় এইরকম মাটির গয়না, সেই আর কি আমাকে এরকম একটা ছবি পাঠিয়ে বলেছিল যে এরকম ডিজাইনের একটা গয়না বানিয়ে দিও তো। আসলে কি হয় জানো তো, গয়না ছবি পাঠালে গয়নাটা দেখতেই খুব ভালো লাগে, কিন্তু কিভাবে বানাবো, কেমন করে বানাবো সেটা বুঝে উঠতেই অনেকক্ষণ টাইম লেগে যায়। আর তারপরে এই গয়নাটা খানিক দেখার পরে তারপরে মনে হলো এইটা একটা গোল আকারের মানে কন্টেনারের ঢাকনা দিয়ে কেটে নিয়ে আর চার ভাগের এক ভাগ সরিয়ে দিলেই কিন্তু ঠিক সেই রকম ডিজাইনটাই হয়ে যাচ্ছে, তাই না? আর তারপর যা ডিজাইন আছে এগুলো তো তৈরি করাই যায়, কোনো ব্যাপার নয়। ঠিক এইরকমভাবেই গয়নাটার ডিজাইনটা রেডি করেছিলাম। আর তারপরে এটা পুড়িয়ে ফেলার পরে কালারটা করেছিলাম। আর কালার করতে গিয়ে পোড়ানোর যে ভিডিওটা সেটাই আর নেওয়া হয়নি, আর কীরমভাবে পুড়ে কীরকম দেখতে হয়েছিল সেটাও আর নেওয়া হয়নি। যাকগে, সেটা নয় অন্য কোনো একটা ভিডিওতে দেখো, ওই যে বললাম ভুলে গিয়েছিলাম। পাঁচ কাজের মানুষ হলে যা হয়, একটা কাজ করতে করতে আর একটা কাজ করতে যদি ছুটে চলে যাই তখন আর একটা কাজ করার কথা মনেই থাকে না। জানো তো, আমরা যারা মেয়েরা ছোট ছোট যে হাতের কাজগুলো ঘরে করি, এই কাজগুলো করতে কিন্তু বেশ টাইম লাগে। তারপরে আবার কি সংসার সামলে, ছেলে মেয়ে সামলে সব কিছু কাজ করার পরে আমাদের এই ছোট ছোট শখগুলো পূরণ করার জন্য একটা আলাদা টাইম বেছে নিই। আর সেই কারণেই অনেক কিছু ভুলে যাই, ভুল ত্রুটি হয়ে যায়। যাকে কিছু না মনে করে এই ভিডিওটা যে কেমন হয়েছে অবশ্যই একবার জানিও। আর এই গয়নাটা কেমন লাগছে, ঠিক ওই আগের ছবিটার মতন হয়েছে কিনা একবার জানিও তো। অনেক দিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি অনলাইন ক্লাস শুরু করব। তো অনলাইন ক্লাসটা বাড়ির কাজের কারণে, কিছু কাজের কারণে যে ক্লাসটা শুরু করা হয়নি, সেটা ঠিক করছি আবার নতুন করে স্টার্ট করব। তোমরা কারা কারা শুধু এই মাটির গয়না বানানো শিখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই মাটির গয়না দেখে মনে হয় বানানোটা খুবই কঠিন, কিন্তু একদমই কঠিন নয়, খুবই সহজ কাজ। যেগুলো শুধু কালারের ওপরে ডিজাইন করা হয় সেইগুলো তো একদমই সহজ। আর এই যে ডিজাইনটা করার পরে আমি এইটাকে জাম্পিং রিংয়ের সাথে অ্যাটাচ করে নিয়েছি। আর অ্যাটাচ করে নিয়ে এই মুখগুলোকে ভালো করে আটকে নিয়ে আর একটা টার্সেল লাগিয়ে দেবো। টার্সেল লাগানোর পরেই আমার কিন্তু গয়নাটা পুরো রেডি হয়ে যাবে। এই গয়নাটা অ্যাটাচ করার জন্য কিন্তু আমি দুটো করে জাম্পিং রিং ইউজ করেছি। আর এর দুটো ছোট ছোট কানের দুলও বানিয়েছিলাম। প্রথমে ওই সার্কেলটা কাটার সময় দেখেছিলে চারটে ভাগের একটা ভাগ সরিয়ে রেখেছিলাম, ওই একটা ভাগ দিয়েই কিন্তু আমি এই কানের দুলগুলো বানিয়েছিলাম। ওই যে বললাম ভিডিওটা নেওয়া হয়নি, অনেক অনেক ভিডিও থাকে যে নিতেই ভুলে যাই, ভুলেই যাই যে ওই ভিডিওটা নেওয়া হয়নি, ওই শটটা নেওয়া হয়নি। আর একটা কথা বলি, ক্যামেরার আড়ালে মনে হয় ডিজাইন খুব ভালো ওঠে, আর ক্যামেরার সামনে আসলে বোধহয় ডিজাইনটা ভালো ওঠে না। দেখো তো ঠিক ওই আগের ছবিটার মতন লাগছে কি না।